ভূতের যেমন উৎপাত আর তেমন ঠিক ভগবানের কি অবলীলা, কি রাসলীলা। তো বন্ধুরা, রাসের মেলায় আমরা কি করলাম সেটা দেখতে থাকো।
Hello guys, welcome back to my channel Riya with Mithai. বন্ধুরা, আমরা দুজনে এখন দেখতে পাচ্ছ সেজেগুজে একদম রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাব রাসের মেলাতে। আমাদের এখানটায় rasmela হচ্ছে, তো সেই মেলাতে যাব। আর মিঠাই দেখো আমার লিপস্টিক চুরি করে কেমন ভূতের মতো সেজে বসে আছে। তো এই হচ্ছে আমার মিঠাই, সবসময় যা পাবে মুখে মেখে ভূত হয়েই থাকবে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি বাইকে করে। আর মিঠাইকে দেখো একদম নাক মুখ একদম পুরো চাপা দিয়ে দিয়েছি মিঠাইয়ের, দিয়ে একদম পুরো ভূত বানিয়ে দিয়েছি।
আর এই যে আমরা মেলাতে চলে এসেছি, আর মেলাতে এসেই প্রথমে কার সঙ্গে দেখা হয়ে গেল দেখো, আমার গোপুসোনা দোলনাতে বসে আছে। তো প্রথমে আমি গোপুসোনাকে একটু ভালো করে দোল দিয়ে দেব। তারপরে দেখো কাদের সঙ্গে দেখা হলো। দেখো
এখানে রাধাকৃষ্ণ দোলনায় বসে আছে, আর রাধা মা দেখো হাতে আয়না নিয়ে আছে, আর কৃষ্ণ রাধা মায়ের চুল আঁচড়ে দিচ্ছে। এমন সুন্দর দৃশ্য। আর তারপরে দেখো চারিদিকে সখীরা সব দাঁড়িয়ে আছে, সামনে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
আচ্ছা, এখনও কিন্তু শেষ হয়নি, চমকের পর চমক আছে, তোমরা খালি দেখতে থাকো। আর এখানে পেছনে ডিসপ্লেটা করেছে দেখো, খালি রাধাকৃষ্ণের পিছনে কৃষ্ণের কত রকমের রূপ, কৃষ্ণর কত রকমের রূপ কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মানে সেটাই এর মধ্যে দেখাচ্ছে। তো তোমরা খালি দেখতে থাকো। আর তারপরে তো আরও প্রচুর মডেল আছে, সেগুলো দেখলে তোমরা চোখ সরাতে পারবে না, খালি দেখতে থাকো তোমরা। চলো এবারে নেক্সট মডেলের দিকে যাই। এই দেখো, এই হচ্ছে একটা কঙ্কাল, আর কঙ্কাল বাজাচ্ছে গিটার, আর গান হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গানটা প্লে হচ্ছে, সেইটা আমি এখানে দিলে আমার কপিরাইট পড়ে যাবে, তাই আমি নিজেই গানটা করে শুনিয়ে দিলাম, ঠিক আছে। আর তারপরে দেখো কত সুন্দর সুন্দর ক্লিপের দোকান বসেছে, খুব সুন্দর ক্লিপগুলো ছিল আর দামও খুবই কম ছিল। তারপরে এখানে দেখো নানা রকমের মডেল দিয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, 10 টাকা সেল, 10 টাকা সেল, 10 টাকা সেল, 10 টাকা সেল দোকানে ভিড়টা খালি দেখো।
10 টাকার দোকানের ভিড়টা খালি দেখো, 10 টাকা সেল বলে জায়গায় পাওয়া পাচ্ছি না।
দেখতে
50 টাকার মোমো দেখো, মোমোটা দেখা, এই সাইজ মেলার মোমো, সাইজটা দেখো, এটা মেলার মোমো।
যাই হোক, কিনে ফেলেছি যখন খেতে হবে। আর খাচ্ছি মোটামুটি, খুব একটা ভালো নয় মেলার মোমো মেলার মতো। তারপরে জিলেপি নিয়ে নিয়েছি, জিলেপিটা খেতে পুরো সেই ছিল, সেই খুব সুন্দর। তারপরে পাপড়ি চাট, পাপড়ি চাটের দোকানটা দেখো খালি, পাপড়ি চাটটা দেখে অতটা ভালো লাগছিল না তাই খেলাম না। আর এদিকে প্রচুর প্লেট, গ্লাস, বাটির সেল চলছিল।
আর এখানে আমরা চলে এসেছি ফুচকার দোকানে। আমরা সবাই লাইন দিয়ে পড়েছি ফুচকা খাবো বলে। দেখা যাক ফুচকার টেস্টটা কেমন। ফুচকাটা তো নিলাম আমি, নিয়ে খেলামও, কিন্তু ফুচকাটাও ভালো ছিল না। মেলার জিনিস সব মানে মেলারই মতো হয়েছে। মেলাতে এসে তুমি ভালো জিনিস খাবে এই আশাটা রাখা মানে খুবই একটা ব্যাপার, কখনোই তোমার এই আশাটা পূরণ হবে না। মেলার জিনিস মানে গড়পত্তায় জিনিস, তোমার যেমন হবে তেমন খেতে পারলে খাও, আর নাহলে খাওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক, কী করবো, আমরা একটু ফুচকা দেখলে আর থাকতে পারি না, তো ফুচকাটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো ঋষি মশাই বসে আছে, এখানটায় মানুষ ঋষি বসে আছে, একদম স্ট্যাচু হয়ে বসে আছে, কোনো নড়ছে না চড়ছে না, চোখের পাতা পর্যন্ত পড়ছে না। কেমন কষ্টে এই শীতের সময় বসে আছে বলো। তারপরে আমি আর আমার বর একটু স্টাইল মেরে হেঁটে নিলাম। দেখো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও কমেন্ট করে। আর তারপরে দেখো বৌদির চুল্লুর দোকান, চুল্লুর দোকানটা খালি দেখো কত রকমের বাংলা মদ চুল্লু। আর তারপরে এইটা হচ্ছে মেলার সব থেকে বড় চমক, সেটা হচ্ছে গণেশ ঠাকুর দুধ খাচ্ছে। অবস্থাটা দেখো খালি, কিভাবে এটা হয় মানে ভাবনারও বাইরে, জানি না কিভাবে এটা করেছে, কিন্তু গ্লাসে করে দুধ দিলে গণেশের সুর দিয়ে গণেশ ঠাকুর খেয়ে নিচ্ছে। দেখো কেমন একটা অবিশ্বাস্যকর কিভাবে করেছে। তো যাই হোক, যেটাই করুক বেশ সুন্দর করেছে, এটা বেশ ভালো লাগলো আমার। দেখে দেখে আবার আমাদের মান্তু সোনাও দেখলো যে ওর হাত দিয়ে খায় কি না, কিন্তু যে করছে সবার হাত দিয়েই গণেশ ঠাকুর দুধ খেয়ে নিচ্ছে। তারপরে আরেকটা ছিল যে গোপালের হাতে পয়সা দিলে গোপালের গাল থেকে নাড়ু পড়বে, গোপাল আমাদের নাড়ু খেতে দেবে। তো আমি দিলাম, কিন্তু গোপাল ঠাকুর নাড়ু দিচ্ছিল না আমাকে কিছুতেই। গোপাল ঠাকুরের গাল থেকে নাড়ুই আসছিল না। আমি এই যে হাত পেতে আছি তাও আমার হাতে আসছিল না। তারপরে কিছুক্ষণ পরে আবার একটা নাড়ু এসে গোপাল ঠাকুরের গাল থেকে বলল। এটা তো বোঝাই যাচ্ছিল যে পিছনে পর্দার পিছনে কেউ একজন আছে, যে হচ্ছে ওখানটা গোপালের গালে একটা পাইপ দেওয়া আছে, সেখান থেকে নাড়ুটা দিচ্ছে। এই যে হাতে পেয়ে গেছি আমি। আর এইদিকে রাক্ষসটা খালি দেখো, বাবা, এটাকে দেখলে তো আমার মাম্মাম কেঁদে পাগল হয়ে যাবে ভয়ে। এই রাক্ষসের সামন দিয়ে ও আর যাবে না। তারপরে চলে আসলাম আমরা রাবণের কাছে। রাবণ সীতা হরণ করে নিয়ে যাচ্ছে। ভাই রাবণের সাইজটা দেখো, রাবণ সীতার হাতটা তো ঠিক ধরেছে, কিন্তু রাবণ আর সীতাকে নিয়ে যেতে পারছে না। কি করা যাবে এটাই বলো তাহলে। আর তারপরে এই দিকে খালি দেখো, তাড়াতাড়ি আসো, এসে দেখো শুধু ঘরের ভেতরে দুটো ভূত। বাবা, ভূতের চোখ দুটো দেখো, দেখলেই মানুষ ভয় পেয়ে যাবে। এই ভূতগুলো খালি দেখো কি অবস্থা। এইগুলো দেখলে তো আর বাচ্চারা ঢুকতেই পারবে না।
তারপর আবারও কয়েকটা মডেল দেখো, এখানে মডেল দেওয়া থাকে প্রত্যেকবার এসে দেখি, কিন্তু মডেল মানে মডেলটা কী করেছে না করেছে সেটা সম্পূর্ণ দেওয়া। এই এখানে একটা কাগজে লেখা আছে যে ওটা হচ্ছে রাক্ষসী, সেটা দেওয়া আছে, কিন্তু সবেতে থাকে না। যাই হোক, তারপরে হচ্ছে এখানে আমি পাতা নিয়ে নিলাম, নিয়ে একটু ঘুগনি খাবো। তা সব কিছু করছি বলে একটু ঘুগনি খাই, ঘুগনি মেলায় গেলে একটু ঘুগনি খেতে ইচ্ছে হয়। তাই দেখো ঘুগনি নিয়ে নিয়েছি এখান থেকে। ঘুগনিটা এবার আমি টেস্ট করব, দেখবো কেমন। গরম গরম ঠান্ডার সময় ঘুগনি, আহ এইটা মেলার ঘুগনি ছিল, কিন্তু ঘুগনিটা খেতে পুরো সেই ছিল, সেই ঘুগনিটা খুবই ভালো লেগেছে খেতে, খুব টেস্টি ছিল ঘুগনিটা। আর একটু স্যালাড আর ঘুগনিটা খেতে তো সেই লেগেছিলো।
টক দিয়েছিল তো।
আমার বর খাচ্ছিলো, বরের হাত থেকেও আমি কেড়ে খেয়ে নিয়েছি, আমার এতটা ভালো লেগেছিলো খেতে।
তারপর মেলার আরও প্রচুর দোকান দেখে নাও, আইসক্রিম দোকান, মিষ্টি দোকান, খেলনার দোকান প্রচুর। আর এখানে গরম গরম দেখো জিলিপি ভাজছিল, জিলিপিগুলো দেখো কেমন, দেখে লোভ লাগছে না? খুব সুন্দর ছিল এখানটায় সত্যি। তারপরে মেলা ঘোরা হয়ে গিয়েছে, আমরা এখানে চলে এসেছি একটা দোকানে, নিয়ে আমরা লস্যি নিয়ে নিয়েছি। লস্যিটা খালি দেখো একদম দইয়ে ভরা, শুধু দই। লস্যিটা মানে মারাত্মক খেতে ছিল। তো এই লস্যিটা খাবো, খেয়ে পেটটা ভরাবো, মনটা ভরাবো, ভরিয়ে তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ির দিকে হাঁটা দেবো। আমরা ঠান্ডার সময়ও আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে ভুলি না, কোল্ড ড্রিঙ্কসটা সব সময়ের জন্য প্রিয়। তাই।